হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা অনেকটা দেরি থেকে শুরু করছি। নিজেদের বাড়িতে এত সুন্দর সুন্দর ফুল দেখতে কিন্তু বেশ ভালো লাগে। এগুলো কিন্তু ফুল নয়, এগুলো হচ্ছে ঘাস। ঘাসের সাথেও দেখো কত সুন্দর ফুল ফুটেছে। এটা হচ্ছে প্রকৃতির ফুল। আর যেটা আগে দেখেছো সেটা হচ্ছে আমাদের লাগানো ফুল। যতই তুমি ফুল লাগাও, প্রকৃতির ফুলগুলো দেখতেই কিন্তু একটু অন্যরকম লাগে, তাই না বলো?
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। অনেক দিন পর ব্লগ শুরু করছি। এখন বাবুর শরীরটা বেশি একটা ভালো যায় না, তো সেই কারণে না আমারও আর ইচ্ছে করে না এসব ব্লগ টক করতে, কারণ ছেলেটা সবার আগে, তাই না? তো অনেক দিন হয়ে গেল ব্লগ টক আর শ্যুট করা হয় না। তো ভাবলাম যে না, আজকে একটু ভিডিওটা শুরু করি তোমাদের সামনে নতুন করে আবার। তো মন মেজাজও ভালো নেই, তো সেই কারণে ভিডিও টিডিও কিছুই ভালো লাগে না। আর দেখো আমি কয়েকদিনে কতটা শুকিয়ে গেছি, ভীষণ শুকিয়ে গেছি, গলার হাড় বেরিয়ে গেছে। এ দেখো শরীরটা দেখে বোঝাই যাচ্ছে যে আমার মুখ চোখ আগের একদম প্রথম যে ইলেভেন টুয়েলভে যেরকম সোমা ছিলাম সেরকম বেরিয়ে আসছে। আর হঠাৎ করে বিয়ের পর মোটা হয়ে গেছিলাম, এখন আর সেই মোটাটা নেই, অনেক পাতলা হয়ে গেছি অনেক। আগের মোটাটার থেকে আমার শরীরটা আস্তে আস্তে কমে যাচ্ছে, এটাই ভালো লাগে। আর আগে যখন আমি একটু মোটা সোটা ছিলাম বিয়ের পর, তখন না যে কোনো জামা হতো না, সবসময় একটু এক্সেল জামা লাগতো। তো সেইগুলো মানে অন্যরকম, মানে আমি মানে নিজের জামা ছাড়া, আমি যেমন আগে দিদিদের জামা পরতাম ওগুলো পরতে পারতাম না, ভালো লাগতো না, মনে হতো কি সবাই মিলেমিশে এক জামা পরবো ভালো লাগবে, কিন্তু সেগুলো পারতাম না। তো দেখো এখন আগের থেকে কতটা শুকিয়ে গেছি, এখন এক্সেল ঢেলা হয়। তো আস্তে আস্তে জামা কাপড়গুলো এখন চেঞ্জ করতে হবে। আগের জামা কাপড় সব আমার সেলাই করে পরতে হয়। হ্যাঁ শুনেছি মা হওয়ার পর সব মেয়েরাই নাকি শরীরের ঘাটতি হয়, যেটা আমার দিক থেকেও অনেকটা পরিমাণ হয়েছে, নিজে বুঝতে পারছি। তো চলো আজকে অনেকগুলো কাজ আছে, সেগুলো করব, তো সব তোমাদের সাথে শেয়ার করবো, আশা করি ভালো।
তো বন্ধুরা, কালকে মা ছিল উপবাস, তো সেই কারণে বাবা নিয়ে এসেছে আজকে পনির আর নিয়ে এসেছে ডাল। কালকে শিবরাত্রি গেছে, কালকে আমাদের এখানে বেশিরভাগ রাত্রেই পুজোটা হয়েছে, বেশি পুজো। আর অনেকে দেখেছি দিনের বেলাও করে নিয়েছে, কিন্তু আমরা যে মানে মা আর ভাই যে পুজো অঞ্জলি দিয়েছে সেটা রাত্রেবেলাই হয়েছে মামা বাড়িতে। তো ওদের বাড়িতে তো শিবের মূর্তি আছে, তো সেখানেই পুজো হয়েছে। আর এদিকে বাবা নিয়ে এসেছে দেখো পনির, আর এখানে মা বসিয়ে দিয়েছিল ডাল, কী ডাল হবে জানি না, মুগ ডাল। ডাল তো সেদ্ধ হয়ে গেছে।
আজকে রান্না এগুলোই হবে। আর এদিকে ভাত হয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে মা গেছে বাইরে, বাইরে এসেছে দুজন লোক, তো সেখানে গেছে, ওই যে বাইরে লোক এসেছে ওদের কাছে গল্প করতে গেছে। তো চলো এদিকে আমি একটা কাজ করব, সেটা হচ্ছে কালকে মা সাবু ভিজিয়েছিল, এই যে সাবু, সাবুটা কালকে খাইনি, তো আজকে সকালবেলা ভাই বলছে যে এখন সাবু খাবে, তো আমি যে সাবুর মধ্যে কলা চিনি দিয়ে দিয়েছি আর দুধ দিয়েছি, এখন এই সাবুটাকে মেখে নেব, মেখে তারপরে এই যে সবাই মিলে একটু করে সাবু খাবো। আর সাবু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আমার না ভীষণ প্রিয় সাবু। তো চলো কলাগুলোকে ভালো করে চটকে নিয়ে সাবু কলা দিয়ে মেখে সকালবেলা খাওয়া আমাদের হয়ে গেছে। এদিকে বাবা নিয়ে এসেছে পনির, পনিরগুলোকে ভালো করে কেটে নিয়েছি, এখন মা ঝটপট করে এগুলোকে রান্না করবে। কাজ বলতে এখানে যত জামা কাপড় আছে সব খুলে রেখেছি, মানে সব রেখেছি, এগুলো আমার ধুয়ে দিতে হবে। এগুলো হচ্ছে বাবুর কাপড় চোপড়, আর গরম প্রায় পড়েই গেছে, তো সেই কারণে কিন্তু এই একটা বাবুর হাগিস রয়ে গেছে, এটা একটু পর ফেলে দেবো। সেই কারণে যে শীতের পোশাকগুলো আছে সব আমি তুলে রেখেছি, সবগুলো তোলা হয়ে গেছে। আর এখানে শুধু কয়েকটা গরমের পোশাক, আর বাবুর না বেশি গরমের পোশাক নেই, তো এগুলো আমার আজকে ধুয়ে দিতে হবে। যেটা এগুলো ছেলেটার জামা কাপড় কিনে আনতে হবে আরও, কারণ বাচ্চা মানুষের প্রচুর জামা কাপড় লাগে, বাচ্চা মানুষের সবথেকে গেঞ্জিটাই বেশি লাগে। তো গরম তো পড়েই গেছে, এখন ওকে আর পাতলা জামা ছাড়া অন্য জামা পরানোই যায় না, তো সেই কারণে কিন্তু যতগুলো সোয়েটার ছিল একটা দুটো রেখে সব তুলে রেখেছি, কারণ এগুলো এখন তোলা ছাড়া আর উপায় নেই। দু একটা প্যান্ট ট্যান্ট রেখে দিয়েছি, যদি হালকা ঠান্ডা পড়ে যায় তখন ওকে পরানো যাবে। এই যে এই যে পাতলা সোয়েটারগুলো এগুলো রেখেছি, এগুলোকে পরানো যাবে একটু একটু ঠান্ডা পড়লে, কারণ প্রত্যেক দিন তো আর সেই রকম রোদ ওঠে না, রোদটা বেশি উঠলেই এগুলো লাগে। এই হচ্ছে হাফ প্যান্ট, এগুলো আজকে আমার ধুতেই হবে। এটা এটা এগুলো একবার করে পরিয়েছি তো, পরানোর পর এখানেই রেখে দেওয়া হয়েছে, কারণ আমার বাবুর জামা কাপড় বুনু মা এরা সবাই এসে নিয়ে নিয়ে যায়, তো সেই কারণে এই জামা কাপড়গুলো এখানেই রেখে দেয়। এই প্যান্টটা ধোয়া আছে, এটা লাগবে না। এই গেঞ্জিটাও ধুতে হবে, এই যে এই যে এই প্যান্টগুলো ধুতে হবে। চলো এগুলো নিয়ে নেব। আর বাবুর কিন্তু ডাইপার শেষ হয়ে গেছে, আর একটা আছে ডাইপার, এই যে এখানে একটা ডাইপার আছে। ডাইপার অর্ডার দিয়েছি, কবে আসবে জানি না, তো আসার আগে আগে আমার হয়তো দোকান থেকে ডাইপার কিনে আনতে হবে।
আর এই জায়গাটা একদম এলোমেলো হয়ে আছে, এখন আর গোছানোর টাইম নেই, গোছাবো পরে। বাবু এখন বাইরে বাবার কাছে। এই হচ্ছে জামা কাপড়, আর এই হচ্ছে আমার কোমরের বেল্ট। মানে বেবি হওয়ার পর পেট হয়ে যায় একটু মোটা, তো সেই কারণে পেটটা মোটা হওয়ার কারণে আমি কিন্তু অনেক দিনই এরকম একটা বেল্ট কিনে রেখেছিলাম, তো সেটাই এখন দিয়ে রাখি। আর এটা অনেক উপকার, আমি অনেক উপকার পেয়েছি এটা দিয়ে, আগের পেট থেকে কতটা কমে গেছে। আর এই হচ্ছে আমার ঘরের অবস্থা। এখন আগের মতো আর ঘরটর গুছিয়ে রাখা সম্ভব হয় না, গুছিয়ে রাখতে পারিও না, চেষ্টা করি। আর কালকে এটা কিনেছি পা মোছার জন্য। আমার ঘরে পা মোছার কিছু ছিল না, আমার ঘরে পা মোছার জন্য ছিল একটা বস্তা, তো সেটা বাদ দিয়ে এই যে এটা কিনেছি। চলো, আর আমরা মশার যে গুড নাইটগুলো আছে ওগুলো এবার ব্যবহার করা যে শুরু করে দিয়েছি, কারণ প্রচুর মশা উৎপাত হয়ে গেছে। চলো এখন আমার কাজ আমি ঝটপট করে শুরু করি।
বাবু হওয়ার পর থেকে আমার না হিসুর কাপড় চোপড়, পটির কাপড় চোপড়টা একটু কমই হয়। সব থেকে বেশি কাপড় হয় বাবুর বমির, ওই বমিটা একটু বেশি করে, তো সেই কারণে ওটাই বেশি হয়, তো ওগুলোই আমার ধুয়ে দিতে হয়। না হলে কিন্তু আমার এত কাপড় চোপড় প্রত্যেক দিন ধুতে হয় না। প্রত্যেক দিন এই যে বড় গামলাটা দিয়ে পুরো এক গামলা গামলা করে আমার কাপড় ধুতে হয়। সেটা হচ্ছে প্রত্যেকটা দিনই ও যখন উল্টি করে এই উল্টির কাপড়গুলো আমার ধুয়ে দিতে হয়। আর যে পটি করে সেটা হাগিসের মধ্যেই করে, মানে ডাইপার যেটা পরে সেটার মধ্যেই করে। ওর অভ্যাস হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেই সাড়ে চারটা পাঁচটার দিকে ওর পটি হয়ে যায়, তো সেটা আমার তখনই আমার পরিষ্কার হয়ে যায়। তারপর তার ডাইপার পরাই না, সেই সাড়ে চারটা পাঁচটার দিকে ডাইপার খুলে রেখে সারাদিন ও ডাইপার ছাড়াই থাকে, আবার রাত্রেবেলায় কিন্তু ডাইপার পরে। তো সেই কারণে ওর ওই কাপ মানে ওই সব কাপড় চোপড় আমার হয় না, ওর উল্টির কাপড়টাই বেশি হয়। তো এখানে সব কাপড় চোপড় নিয়ে চলে এসেছি, তাড়াতাড়ি করে ধুয়ে দেবো। বাবুকে রেখে এসেছি বাবার কাছে। ঘুম মানে ঘুমিয়েছিল, বাবাকে বললাম একটু দেখে রাখো, কারণ ও তো বেশিক্ষণ ঘুম নাই, ওর ঘুম হচ্ছে সেই আধ ঘন্টার ঘুম হচ্ছে দশ মিনিট, আর বেশিক্ষণ না ও থাকতেও চায় না ঘুমিয়ে। আর যে দোলনাটা আমি কিনেছি ওটাতে থাকবে না, ও থাকবে কোনটাতে জানো, একটা কাপড়ের দোলনা বানিয়ে দিয়েছি ওটাতে। মানে বুঝি না যেটা ভালো ওটাতে থাকতে চায় না, যেটা দাম বেশি ওটাতে থাকতে চায় না। আর আমার বাবা বলে তোর ছেলেটা না ওসব দামি জিনিস পছন্দ করে না। হাজার টাকা দিয়ে দোলনাটা এনে আমার মনে হয় কি এখন না আনলেই পারতাম, কারণ টাকাটা আমার থাকতো তাহলে মনে হয় সুবিধা হতো। তো চলো কাপড়গুলো আমার ধোয়া হয়ে গেছে, ওদিকে বাবু আবার কান্না করছে, এগুলো মেলে দিয়ে ঝটপট করে বাবুর কাছে আসবো, এসে বাবুকে একটু কোলে নেব, কোলে নিয়ে একটু শাক তুলতে হবে। মা আমাকে তখন বলছিল শাক তুলতে, তো দেখলাম মাই জমিতে চলে গেছিলো অল্প শাক তুলতে, মাকে আর তুলতে দেবো না, নিজে নিজে কয়েকটা তুলে নিয়ে আসি। এইদিকে না হলে মা যদি এখন শাক তুলতে যায় আমাদের রান্না বান্না দেরি হয়ে যাবে। রান্নাটা টাইম মতো না হলে না পরে দুপুরবেলার দিকে একদমই এসব রান্নার কাজগুলো মায়ের করতে ইচ্ছা করে না। আর মার তো শুধু রান্নার কাজ না, জমির কাজ ওসবও করতে হয়। তো সেই কারণে চলো মাকে ঝটপট বলি বাড়িতে চলে আসতে, আর আমি ওইদিকে কয়েকটা শাক তুলে দেবো মাকে।
এখন কাজ করা মানে ভীষণ চাপের, কারণ কাজ করছিলাম, কাপড়গুলো ধুচ্ছিলাম, বাবু কান্না করছিল, তারপর দৌড়ে গিয়ে বাবুকে কোলে নিলাম। এখন একটু কান্নাটা থাম থেমেছে, তো মা বললো কয়েকটা শাক তুলে আন, আর কাপড়গুলো একটু পরে ধুয়ে দেবো। আর বাবুর কালকে ইঞ্জেকশন দিয়েছে তো তিন মাসের, তো সেই কারণে কান্নাকাটি একটু বেশি করছে। তো ভাবলাম যে না, আগে শাকগুলো তুলে নিয়ে যাই, রান্নাটা হয়ে যাক, তারপরে অন্য কাজগুলো করা যাবে। কাপড় ধুয়ে দেওয়া যাবে, কাপড় কয়েকটাই আছে ছোট ছোট, তো রোদ উঠেছে যেমন শুকিয়ে যাবে। তো চলো ঝটপট করে কয়েকটা শাক তুলি। মা এসে অল্প কয়েকটা তুলেছে, পালং শাক কয়েকটার পাতা তুলেছে, আর কয়েকটা নিচে বেতর শাক তুলেছে, নিচেই আছে ওগুলো বেতর শাকগুলো। তো চলো এখান থেকে আমি কয়েকটা আরও বেতর শাক নিয়ে নেব। বেশি একটা পরিমাণ তুলবো না, শুধু যেন আমাদের একবেলা খাওয়াটা চলে সেরকম পরিমাণ কয়েকটা বেতর শাক তুলবো। এই দেখো আমাদের এটা ফুল ক্ষেত, ফুল ক্ষেতের মধ্যে প্রচুর শাক হয়েছে। শুধু বেতর শাক না, তাছাড়াও এক্সট্রা অন্যরকম অনেক শাক হয়েছে, যেমন এই যে খুঁড়ে শাক আছে, অনেক শাক আছে। তো আমি এর থেকে আর অন্য কিছু তুলবো না, আজকে শুধু বেতর শাকগুলোই তুলবো। তুলে মার কাছে দিয়ে আসবো, তারপর কাপড় চোপড় আছে ওগুলো ধুয়ে দেবো। কালকে বাবু দিয়েছে ইঞ্জেকশন, সেই কারণে ছেলেটার শরীরটা আজকে ভালো নয়, একটু can can করছে। এখন ঘুমিয়েছে, তাই বাবার কোলে দিয়ে এলাম, বাবা কিছুক্ষণ রাখুক। আর ঘুমিয়ে পড়লে না আজকে কারো কোলে থাকতে যাবে না, বা আজকে বিছানায় শোয়ালেও থাকতে যাবে না, কারণ ব্যথা করছে তো। তো সেই কারণে বাবা বললো যে দে আমি নিয়ে বসে থাকি, তো বাবার কোলে দিয়ে চলে এসেছি। দেখো শাক কিন্তু প্রচুর হয়েছে। এর আগের বার ইঞ্জেকশন দিয়েই তো বাবুকে নিয়ে আমি হসপিটালে ভর্তি হয়েছিলাম, ঠান্ডাটাও বেশি পড়ে গেছিলো। দেখো প্রচুর বেতর শাক হয়েছে। অনেকক্ষণ পর বন্ধুরা তোমাদের সামনে চলে এলাম, কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, আমি অনেকদিন হয়ে গেছে তোমাদের সামনে কোনো রকম ভিডিও শেয়ার করি না, তার অনেকগুলোই কারণ আছে। কিছু কারণ আমি পাবলিক করতে পারবো না, কিছু কারণ আমি পাবলিক করতে পারবো। হ্যাঁ, আমার বাড়িতে অনেক আওয়াজ হচ্ছে, তোমরা অনেকেই হয়তো বলতে পারো যে তোমার বাড়িতে এত আওয়াজ। আমার বাড়িতে অনেক বাচ্চা কাচ্চা আছে, আমার বাচ্চাটাকে নিয়ে টোটালি বাড়িতে পাঁচটা বাচ্চা, তো সেই কারণে আমাদের বাড়িতে আওয়াজ টাওয়াজ একটু বেশি থাকে। একদম গুদি গুদি থেকে একদম বড় বড় বাচ্চা সব আছে বাড়িতে, তো সেই কারণে কিন্তু আওয়াজ টাওয়াজটা একটু বেশি থাকে। এক নাম্বার আমার শরীরটাও বেশি ভালো না, কয়েকদিন থেকে শরীরটাও খারাপ, আর ভিডিও করব মনে শান্তি নেই, শরীরে শান্তি নেই, কোনো দিকেই ভালো লাগছে না, তো সেই কারণে ভিডিও টিডিও তোমাদের সাথে শেয়ার করি না। কি হয়েছে তোমাদের সাথে আমি বলি।
কথাগুলো সবগুলো পাবলিক করতে পারবো না, কিন্তু কিছুটা আমি তোমাদের সামনে বলবো। অনেক রকম অশান্তি হয়েছে, তো সেই কথাগুলো তোমাদের সাথে আমি শেয়ার করতে চাই কিছু কিছু। অনেকে আমাকে বলেছো, দিদিভাই কেন তুমি ভিডিও দিচ্ছ না, কেন তোমার কি কিছু হয়েছে? হ্যাঁ হয়েছে বলেই আমি ভিডিও দিতে পারছি না। সেটা হয়েছে বাবুর তো এক নাম্বার শরীর খারাপ, বাবুর শরীরটা বেশি একটা ভালো যায় না, ছেলেটা এত দুষ্টু হয়েছে, ছেলেটাকে নিয়ে আমি ভিডিও টিডিও কিছু করতে পারি না, তো সেই কারণে আর ভিডিও দেওয়া হয় না। তাছাড়াও আমার ভিডিও নিয়ে কিছু মানুষের সমস্যা শুরু হয়ে গেছে, যেটা আমার কাছাকাছি মানুষ যেগুলো আছে তাদের কিছু সমস্যা শুরু হয়ে গেছে। তো সেই কারণে ভেবেছিলাম ভিডিওটা দশ বারো দিন বন্ধ যাক। কিছু লোক আছে না, তুমি যদি কোথাও কোনো জায়গা থেকে একটু টাকা ইনকাম করো, সেই জিনিসগুলো নিয়ে একটু মানে খারাপ পায়, জলে তোমাকে নিয়ে একটু সেরকম শুরু হয়ে গেছে। তো যখন দেখছি আমি তিন মাস চার মাস পাঁচ মাস এরকম গ্যাপে গ্যাপে টাকা পাচ্ছি, তখন কিছু মানুষের খুব জ্বলছে, টাকাগুলো আমার অনেকটাই কাজে লাগছে। হ্যাঁ হয়তো বলতে পারো তুমি তো আগে বলেছো যে তোমার তো এই সব টাকার দরকার পড়ে না। দেখো টাকা থাকলেই দরকার পড়ে। আর এ এ মাসের টাকাটা যদি আমার হাতে না থাকতো, এই যে মাসে টাকাটা পেয়েছিলাম এর আগের মাসের, সেটা যদি আমার কাছে না থাকতো, আমি আমার ছেলেটাকে চিকিৎসা কী দিয়ে করাতাম আমি জানি না। কারণ বর যাওয়ার পনেরো দিনের মাথায় চলে এসেছিলো, ওর হাতেও টাকা ছিল না। ছেলেটা আমার ভর্তি হয়েছিল হসপিটালে, ওর পুরো খরচ হসপিটালের সম্পূর্ণটা আমি চালিয়েছিলাম আমার টাকা দিয়ে। তো সেই কারণে ভাবলাম যে না, আমার কাছে এটা লক্ষ্মী, তিন মাস পর আসুক চার মাস পর আসুক, এটা কিন্তু আমার কাছে লক্ষ্মী। তো কিছু কিছু মানুষ এই জিনিসটা নিয়ে খুব জ্বলছে যে ইনকাম করছি, এটা করছি, সেটা করছি, আর যাই করছি আমি আমার কাজকর্ম দেখিয়েই আমি আমার ইনকাম করছি, এর থেকে তো বেশি কিছু না। তো আছে অনেক মানুষ জানো, অনেক মানুষ আছে জানো, মানুষের ভালো দেখতে পারে না। তো সেই মানুষগুলোকে আমার বলার কিছু নেই, সেই মানুষগুলোর স্বভাব এরকমই থাকে। তো অনেক রকম কথা বলে জানো, মুখের সামনে এসে অনেক কিছু বলে ফেলে। কোনো কোনো মানুষকে উত্তর দেওয়া যায়, কোনো কোনো মানুষকে উত্তর দেওয়াও যায় না, চুপ থাকতে হয়। সব মানুষকে উত্তর দেওয়া যায় না, কিছু কিছু বড় মানুষ যাদের সম্মান করতে হয়, তো সম্মান করলেও না সেই মানুষগুলো সম্মান মানে রাখতে জানে না। তুমি ছোট, তুমি সেই বড় মানুষটাকে সম্মান করছো, কিন্তু সেই বড় মানুষটা কিন্তু তোমার সম্মানটা রাখতে জানবে না। তো সেই কারণেই আমি মুখের উপরে কারো দিন কোনোদিন কথা বলি না, আর বলতেও চাই না। আর মানুষগুলোকে আমি একটাই জবাব দিয়েছি, আমি যেভাবে ইনকাম করি না কেন, যেটাই করি না কেন, কোনো খারাপ কাজ করছি না, ভালো কাজে ইনকামটা করছি, এটাই আমি জবাবটা দিয়েছিলাম, একদম ভালো করে জবাবটা দিয়ে দিয়েছিলাম। তো তারপর থেকেই আমার নিজেরই মনে হয়েছে না, আমার ভিডিওটা শুরু করা দরকার। একটা জিনিস যদি তোমাকে নিয়ে মানুষ জ্বলে, তো সেই কাজটা তোমার বেশি বেশি করার দরকার। তো এখন থেকে তোমরা প্রত্যেকটা দিন আমার ভিডিও দেখতে পারবে, প্রত্যেকটা দিন আমার ব্লগ দেখতে পারবে। আমি যতটুকু পারবো আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। অনেক সময় পারি না ছেলেটাকে নিয়ে, তো তখনও আমি তোমাদের সামনে আমি পোস্টের মাধ্যমে হলেও জানিয়ে দেবো। মন মেজাজ ভালো নেই বলে কিন্তু আমি তোমাদের সাথে কোনো রকম ভিডিও করতে পারছিলাম না। আর অনেক রকম কথা শুনতে হয়েছে আমাকে জানো, এইসব ভিডিও টিডিও নিয়ে। হ্যাঁ, যখন প্রথম প্রথম আমি সোশ্যাল মিডিয়াতে এসেছিলাম তখন তো মানুষ হাসাহাসি করেছে যে এইসব দিয়ে কিছু হবে না, এইসব দিয়ে কিছু করা যাবে না। তো যখন আমি ইনকামটা করতে পারছি, এই আড়াই বছর তিন বছর পর যখন আমি ইনকামটা করতে পারছি, তখন এটা নিয়ে চলছে যে ইনকাম করছে এটা দিয়ে খারাপ পথে খারাপ পথে চলে যাচ্ছে। আজকাল আচ্ছা, সোশ্যাল মিডিয়াতে যারা যারা কাজ করে তারা কি খারাপ পথে চলে যায়? আমার তো মনে হয় না। কারণ এই সোশ্যাল মিডিয়াটাতে আমি আমার শরীর দেখিয়ে ভিডিও করি না, আমি আমার কাজকর্ম দেখাই, আমি আমার ভালো লাগা মন্দ লাগা এইসব দেখাই, আমি আমার পরিবারকে বিক্রি করি না, আমি আমার মান সম্মান বিক্রি করি না। এখানে আমি যতটুক করি, যতটুক কাজকর্ম করি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করি। আমি আমার লাইফ দেখাই, আমি আমার মায়ের লাইফ দেখাই না, আমার বাবার লাইফ দেখাই না, আমার মা ভাইয়ের লাইফ আমি তোমাদের দেখাই না, ওরা কি করছে না করছে এত কিছু শেয়ার করি না। আমার সাথে যখন যারা থাকে তাদেরকে দেখাই আমি তোমাদের, তবুও একটু একটু দেখতে পাও তোমরা, সবাইকে দেখতে পাও না আমার ভিডিওতে সেরকম, আর আমার ছেলেটাকেও তোমরা সেরকম দেখতে পাও না। এটা হচ্ছে Soma.pallab lifestyle, আমার আর আমার বরের। তো সেখানে আমার বর তো বাড়িতে থাকে না, তো সে কারণে আমি আমারটা দেখানোর চেষ্টা করি। এগুলো নিয়েও মানুষ অনেক রকম কথা বলছে, অনেক রকম। হ্যাঁ, তোমরা অনেকেই বলবে দিদি ভাই এইসব কথা মাথায় নিও না, তুমি ভিডিও বন্ধ করো না। মনটা আগের থেকে অনেকটা শক্ত করার চেষ্টা করেছি। একদিকে না অনেক দিকে খারাপ লাগে জানো, এক সময় অনেক দিকে খারাপ লাগে। এই তো এতটুকুর জন্য মানুষ এত এত খারাপ কথা বলে। আর একটা জিনিস খুব ভালো করেই বুঝেছি, মানুষ কখনো তোমার ভালো চাইবে না, তোমার মন্দ দিকটাতেই কিন্তু বারবার বেছে নেবে। তুমি একটা একটা জায়গায় তুমি নটা ভালো কাজ করো, একটা খারাপ কাজ করো, তোমার এই নটা ভালো কাজটাকে কেউ ধরবে না, একটা খারাপ কাজটাকে কিন্তু ধরবে। তো সেরকম আমার মনে হয় না আমি সোশ্যাল মিডিয়াতে কোনো রকম কোনো খারাপ কাজ করেছি, না আমি আমার পরিবারকে বিক্রি করেছি, কিচ্ছু করিনি, আমার মান সম্মান কোনো কিছু বিক্রি করিনি। তাই আমার সোশ্যাল মিডিয়াটা আমার কাছে লক্ষ্মী। আমি যতটুকুই সোশ্যাল মিডিয়াতে ইনকাম করি না কেন সেটাই আমার কাছে লক্ষ্মী হয়ে আমার কাছে ফিরে আসে, এর থেকে বড় কিছু আমি চাই না। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করব না, অনেকটা বড় হয়ে গেছে ভিডিওটা। এখন আর সেরকম কুড়ি মিনিট পঁচিশ মিনিটের ভিডিও আমি আনি না, কম ছোট ছোট ভিডিও আনি, মানে এখন আমি আগের মতো সময় তো একদমই পাই না, সময় আগের থেকে কমে গেছে। তো চলো এখানেই রাখছি ভিডিওটা, ভালো থেকো আর সুস্থ থেকো, আর প্লিজ আমার পাশে থেকো।